দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডিএম কলোনি এলাকায় এক কালী মন্দিরে সিমেন্ট চুরির ঘটনাকে কেন্দ্র করে এবার এলাকাবাসীর মধ্যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে এবং যাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে তেলিয়ামুড়া ডিএম কলোনি। বৃহস্পতিবার সকাল 8টা নাগাদ ক্ষুব্ধ গ্রামবাসীরা সড়ক অবরোধ করে ন্যায় বিচারের দাবিতে তেলিয়ামুড়া আরডি ব্লকের দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের এক প্রভাবশালী ব্যক্তির ভাই কালী মন্দির নির্মাণের কাজের জন্য বরাদ্দকৃত সিমেন্ট চুরি করে নিয়ে যায়, এমনই অভিযোগ। ফলে মন্দির নির্মাণ কাজ দীর্ঘদিন ধরে স্থগিত রাখা হয়েছে। প্রসঙ্গত, ডিএম কলোনি এলাকার দীর্ঘদিনের দাবি অনুযায়ী কালী মন্দির নির্মাণের জন্য প্রশাসনের পক্ষ থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে চলছে চুরি কাণ্ড, যাকে ঘিরে এবার এলাকাবাসী রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করেছে। কি বলছেন তারা, শুনুন।
আমাদের কইছেও দইরা দানো লেগে তারা দশটা টসছে না, যাকে আমরা খবর দেওয়া হইলো, আমরা জিগাইলাম যে কারে জিগাই সিমেন্ট নেওয়া হয়েছে, কোন নিচে না এমনি পরে এমনি দেখলাম লক্ষণের সবাই অভিযোগ আগে সিমেন্ট চুরি হয়েছে, কেউ না কইছে এটা। এবং একটা সরকারি সিমেন্ট এই লোকটা কিভাবে নিজের বাড়ি নিয়ে কাজে লাগাইতে পারে,
কি কাজের লেগে সিমেন্ট গুলো আনা হয়েছিল?
এটা আমরা সরকার একটা প্রজেক্ট।
অবশ্য সেই এলাকার এক প্রভাবশালী ব্যক্তি শুভঙ্কর দাসের ভাই সুসেন দাস, তার বিরুদ্ধে উঠছে অভিযোগ এবং যার কারণে এলাকাবাসী আজ অবরোধ করেছেন রাস্তা এবং দীর্ঘ 6 ঘন্টা পর প্রশাসনের হস্তক্ষেপে রাস্তা অবরোধ তারা তুলে নিয়েছে। যদিও এখন দেখার বিষয় সেই প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে কিংবা তার ভাইয়ের বিরুদ্ধে কোন রকমের ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।